শালা ভাত খাই না।
আহ কি স্বাদ রে বাত আব্বা, আজকে বাচ্চি এসে গেছে। সেরকম স্বাদ আছে। নাও।
তুই অর্ধেক টাকা দিবি, আমি অর্ধেক টাকা দেবো, চল যাই খাই।
না রে বন্ধু, এসব খাওয়া বাদ দিয়ে দিছি, এসব আর খাই না।
আচ্ছা বন্ধু, তোর টাকা দেওয়া লাগবে না, চল খাই।
ও আচ্ছা বন্ধু, কত সময় মদ খানা স্বাস্থ্যের পক্ষে উপকার, চল খাবো, চল চল।
এ বন্ধু দেখ তোর বাপ।
কি বাপ? ললি, আসসালামু আলাইকুম ললি, কেমন আছো? ও বাবা রে।
তুই ভালো করে দেখ আমি কেডা।
আব্বা তুমি দেখেছো, তোমাকে কত করে বললাম যে আমাকে চোখের ডাক্তার দেখাও, তুমি দেখাইলাই না। হ্যাঁ? আজ দেখো কি হলো তার জন্য। তোমাকে কত করে বললাম যে চোখের ডাক্তার দেখাও, তুমি তা দেখাইলে না।
দেখি দেখি তোর কি সমস্যা হয়েছে চোখে।
আচ্ছা আচ্ছা বাবা, আর মদ খাবো না, বলো কি হয়েছে, বলো কি করব।
ওই যে বাজারে যা, কিছু কিনে আন, বুট কিনে আন। ঠিক আছে, সাইকেল দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
মদ খেয়েছে রে, খাওয়া দিয়ে গেছে রে।
বন্ধু খাবি খাবি?
বন্ধ করে কত সুন্দর করে সাইকেল চালাইতেছি, তা চালাবেন না। আচ্ছা কি করবি, কি খাওয়ার কথা?
বন্ধু মাল খাবি, মাল খাবি?
খাবো রে খাবো। কেমন মদ, কালা
না রে ভাই, সাদা
ফুল নাকি হাফ?
ফুল ফুল। যাই হ্যালো, তুই অর্ধেক টাকা দিবি, আমি অর্ধেক টাকা দেবো, চল যাই খাই।
না রে বন্ধু, এসব খাওয়া বাদ দিয়ে দিছি, এসব আর খাই না।
আচ্ছা বন্ধু, তোর টাকা দেওয়া লাগবে না, চল খাই।
ও আচ্ছা বন্ধু, কত সময় মদ খানা স্বাস্থ্যের পক্ষে উপকার, চল খাবো, চল চল বাই কর। এ আজকে মদ খাওয়া অনেক বেশি হয়ে গেছে দি। আহ আর নেই কি শেষ হয়ে গেছে। আহ, কত মদ খেয়েছিলি। নাও বন্ধু চলো, মদ খাবি, বেশি হয়ে গেছে, চলো যাই গে। আমি কোন রাস্তায় আছি রে? হ্যাঁ, তুই এখানে কি করছিস রে? আমাকে কি বিয়ে করবি? হ্যাঁ, ওই কি বলিস, কথা বলিস না কেন ললি? কথা।
শালা বন্ধু কি করে? শালা বন্ধু মানে মদ খাওয়া বেশি হয়ে শালা শালা বন্ধু বাড়ি খেয়েছি, না হলে ওর বাপ দেখলি পারে না আমাকে বেড়ে বেনি ধরে। এ বন্ধু বাড়ি খেয়েছি।
হ্যাঁ ঠিক বলিস, চল।
ওই শোন, ওই এদিকে আয়।
আব্বা আব্বা, মদ খাই নাই, খাই নাই, খাই নাই, খাই নাই, খাই নাই।
শালা কইলাম কি, আমি কইলাম যে এদিকে আয়, ও কয় যে মদ খাই নাই। তোকে এসকার কাছে না, তাড়াতাড়ি আয়,
আব্বা বলো কি?
তাড়াতাড়ি যা, গোসল দে যা।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
আগে দেখি গেছেন শালা হুনে কি করে, গোসল দেয় না কি করে? ওই তুই তো দশটা কি করস? গায়ে বান্ধে শালা আমাকে বিগড়ে দি। ওই ভাত খা।
আচ্ছা,
শালা ভাত খাই না কি করে?
কি স্বাদ রে ভাত আব্বা, আজকে ভাত খেয়ে এসে গেছে। সেরকম স্বাদ আছে। নাও, খাওয়া শেষ, গেলাম।
ওই দাঁড়া, ওই দাঁড়া,
আচ্ছা কি কও?
তুই ভাত খেলি না কি করলি?
হেই আব্বা কি কও, আমার বিয়ে করার বয়স হয়েছে।
তুই কি আর শালা কয় কি রে? ওই তুই মদ তোর কাজ নাই রে
হেই বাবা কি কও, তুমি বাংলা খাবে, বাংলা খাইলে আবার তিতা বুড়া থাকবে।
শালা, তুই মদ খেয়ে এসেছিস, দাঁড়া।